অনেকদিন পরে আজকে গ্রামীণ পরিবেশে মাটির চুলায় মা আর আমি দুইজনে মিলে রান্না করব। হালকা শীতলের পানি আর চিংড়ি মাছের শুটকি দিয়ে কলমি শাক, মূলা দিয়ে পাখির মাংস, কলমি শাকের সাথে খাওয়ার জন্য মাছ দিয়ে মরিচ ভর্তা, সাথে ঝোল কম দিয়ে ঝাল করে রান্না করব ব্রয়লার মুরগির মাংস। প্রথমেই কলমি শাকটা সিদ্ধ করার জন্য মা শীতলের তাবাটা দিয়ে দিছেন। শীতলের তাবা কিন্তু অল্পতেই গরম হয়ে যায়, দেখেন কিভাবে ভাব উঠতেছে। এখন মা কলমি শাকগুলো দিয়ে দিচ্ছেন গরম গরম শীতলের তাবার মধ্যে। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছেন আর কালারটা অনেক সুন্দর হয়েছে। এভাবে পাঁচ মিনিট সিদ্ধ করার পর শীতলের পানি দিয়ে কলমি শাক সিদ্ধ করা শেষ। সেজন্য মা সিদ্ধগুলো তুলে নিচ্ছেন একটা বাটির মধ্যে। এখন তৈরি করব মরিচ ভর্তা, তাও আবার অনেকগুলা মাছ দিয়ে। একদিকে বলতে গেলে এটা মাছ ভর্তা বলা যায়, কারণ মরিচের থেকে মাছ বেশি। মা একদমই ঝাল খাইতে পারে না, তাই মা এভাবেই মরিচ ভর্তা তৈরি করে মাছ বেশি দিয়ে। মাছ আর মরিচ মশলাগুলো মিক্স করার পর অনেকক্ষণ কষিয়ে নিচ্ছি। দেখেন মরিচ দেখা যাচ্ছে না বললেই চলে। যাক, অনেকক্ষণ কষিয়ে নেওয়া শেষ। এখন সেই লেভেলের ভর্তা করব, মরিচ ভর্তা না মাছ ভর্তা। তবে যে যাই বলেন, এভাবে ভর্তা করলে কিন্তু বেশ মজার হয়, বিশেষ করে যারা ঝাল কম খায় তাদের জন্য একদমই পারফেক্ট। এখন রান্না করব মূলা দিয়ে পাখির মাংস। আজকে কিন্তু কম পেয়েছি একটা মাত্র, সেইটা দিয়ে মা মূলা দিয়ে পাখির মাংস রান্না করে দিচ্ছেন। আগের বার অনেকগুলা পাইছিলাম, সেজন্য মজা করে রান্না করেছি। তবে আজকেও অনেক মজা হবে। কম তরকারি রান্না করলে কিন্তু বেশ মজার হয় খেতে। মূলা দিয়ে পাখির মাংস খুবই মজার, আর পাখির মাংস কিন্তু সব সময় পাওয়াও যায় না, মাঝে মাঝে আমরা পাই। ওই দিন পাইছিলাম আর আজকে একটা পাইছি। যাক, কথা বলতে বলতে মশলা, মাংস আর মূলাগুলো দেওয়া শেষ। এখন অনেকক্ষণ কষিয়ে সিদ্ধ করব। প্রথমেই ঝোল সারা সিদ্ধ করব। অনেকক্ষণ কষিয়ে নেওয়া শেষে এখন হালকা ঝোল দিয়ে আবার সিদ্ধ করব। যদিও আগে অলরেডি সিদ্ধ হয়ে গেছে, তাও ঝোলটা খাওয়ার জন্য হালকা ঝোল দিয়ে হচ্ছে সিদ্ধ করব। যাক, ঝোল দিয়ে সিদ্ধ করার পরে মা মাংসটা আলাদা করে একটা জায়গায় উঠিয়ে নিচ্ছেন। আজকে কিন্তু বেশ মজার মজার খাবার রান্না হচ্ছে, তাই না? এখন সবশেষে ঝোল কম দিয়ে ঝাল করে রান্না করব ব্রয়লার মুরগির মাংস। প্রথমেই মা বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছেন, সাথে মরিচ, লবণ, হলুদ, আদা, পেঁয়াজ, রসুন বাটা এগুলাই আর কি। মশলাগুলো কষিয়ে নেওয়ার পরে মাংসগুলা দিয়ে দিচ্ছেন। মাংসগুলো দেওয়ার পর অনেকক্ষণ নেড়ে চেড়ে সিদ্ধ করে নিচ্ছেন মা। আমরা কিন্তু ব্রয়লার মুরগির মাংসে কোনো প্রকার ঝোল ব্যবহার করি না, একদম ঝোল শুকনা করে খেতে পছন্দ করি, আর সাথে ঝাল ঝাল। ঠিক সেভাবেই মা রান্না করে দিচ্ছেন। মশলাগুলো আর মাংসগুলো কষিয়ে কষিয়ে সিদ্ধ করতেছেন। যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত এভাবেই সিদ্ধ করতে হবে। ঝোল কিন্তু এক ফোঁটাও দিই নাই দেখেন, কিন্তু তাও ঝোল বাইর হয়ে গেছে দেখেন। এটাও একেবারেই শুকাইতে হবে। যাক, ফাইনালি অনেক কষ্ট করার পরে আজকের মতো সব তরকারি রান্না করা শেষ, সিদ্ধ খাবার তৈরি করা শেষ, মরিচ ভর্তা তৈরি করাও শেষ, মাংস রান্না করাও শেষ। তার মানে সব মিলিয়ে আজকের মতো ভিডিও শেষ। সবাই ভালো থাকবেন, টাটা।